আমাকে ঢুকতে দে ভাই তোরা।
এ ঠিক করছিস না এ পা। দেখুন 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 কি করছে দেখুন। Good morning, Radhe Radhe. আশা করি সবাই খুব ভালো আছো। সকাল সকাল বেরিয়ে গেছি মর্নিং ওয়াকে। আজকে রিমির নাইট ডিউটি, আমি একাই বেরিয়েছি। চলো মর্নিং ওয়াক থেকে চলে এসেছি, দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। এখন একটু চা খাবো। আর দেখো এই যে আমাদের কাছে কাঁকরোল আর সিম। এই সিম এখন কোথাও পাবেন না আপনারা। এই দেখুন কাঁকরোলও হচ্ছে, সিমও হচ্ছে।
Good morning. দেখুন ডিউটি থেকে ফিরছি। বলেছিলাম কালকে যে আমার ডিউটির থেকে ফেরার আর আসার সময়তেই সব বৃষ্টি নামে। এই যে দেবরাজ ফোন করে বললো বাড়ির জন্য চিকেন নিয়ে যেতে। এই যে চিকেন, যাচ্ছি এখন।
চলে এসছে রিমি। এ উনু উলুলু দিচ্ছে। রিমি চলে এসছে নাইট ডিউটি থেকে, ভিজে ভিজে চলে এসছে, প্রত্যেক দিন ভিজছে। আর এই যে নিয়ে এসছে চিকেন।
আমি বৃষ্টি দেবতার সাথে কথা বলতে চাই।
আসলে তা নয়, তোমাকে বৃষ্টি খুব ভালোবাসে বুঝেছো। আমি ভাবলাম তোমাকে নিতে যাবো, আর সকাল থেকে বৃষ্টি পড়েনি। আমি মর্নিং ওয়াক করে আসলাম, তারপরেই বৃষ্টি শুরু হয়ে গেল। এ দেখুন বৃষ্টি দেখুন। না আমাদের এখানে আর বৃষ্টি বন্ধ হবে না।
আমাকে ঢুকতে দে ভাই তোরা।
ঢোকো ঢোকো। যতই ভাবি ডায়েট করবো ডায়েট করবো, একটু ওয়েটটা কমাবো, মানে সকালে মর্নিং ওয়াক করছি এই জন্য যাচ্ছি, খাবার দাবার কম খাচ্ছি, কিন্তু আমার মায়ের সাথে থাকলে আমার ওয়েট আর কমবে না। দেখাচ্ছি কেন। আমি এখানে কাজ করছি, মা তালের লুচি করেছে, দুটো তালের লুচি আর চা দিয়ে গেল। মা বললাম যে খাবো না, মা বলছে না খেয়ে নে, কিছু হবে না দুটো লুচি খেলে। নাইট থেকে এসে শুয়ে আছে, আর বোনের কাণ্ড, ওর মাথা চুলকে দিচ্ছে এটা করে। এই লজ্জা নাই তোদের?
আরাম লাগছে, আরাম লাগছে, বিরাট আরাম লাগছে।
তা বলে এই মানে ঝাঁটা দিয়ে এ ঠিক করছিস না। এই যে এই যে আর্টিস্ট আর এই আমার আর্ট দেখেছেন? সব সময় এটা আমার মেয়েটাকে আমার ক্যানভাস বানাই, ক্যানভাস বানিয়ে এইসব কাজ করে। আজকে এই সাজাবে, কালকে ওই সাজাবে। এরকম শাড়ি পরে দিয়েছে। আমরা সেই রিলস করার জন্য রেডি হচ্ছিলাম, ওকেও সাজিয়ে দিয়েছে। আমার সিঁদুর পরাচ্ছিস নাকি ওকে?
মাথা মাথাটা লাগবে না।
মা তুমি কি রান্না করছো এখন?
এখন চিকেন
সেই সকাল থেকে রান্না করছো, এখনো শেষ হয়নি?
না,
এখন চিকেন রান্না হচ্ছে।
এখন
এটা এটা কি হচ্ছে চিকেনের?
ঝাল বিহীন হচ্ছে, ঝাল দেওয়া হবে।
এটা ঝালবিহীন চিকেন রান্না হচ্ছে, তারপরে ঝাল দেওয়া চিকেন হবে। তো চিকেন রিমি রাত্রে নিয়ে যাবে, আর দুপুরেও একটু খাবো। আর রান্না প্রায় হয়েই গেছে, চ চিকেন রান্না করি। ওখানে পুচুকে খাওয়াচ্ছে ওর মা। এই যে পুচুর জন্য আলাদা করে স্যুপ রান্না হয় চিকেনের সবজি দিয়ে, আর বুনুর জন্য হয়েছে যেহেতু খেতে পারছে না।
আজ কটা বুনুর জন্য হয়েছে।
আর ওই যে আমাদের পুচু সোনা, ওই দেখুন কালকে যে ইয়ে বেলে রুটি বেলে যে চাকি হয়, সেই চাকিটা পা দিয়ে ভেঙে দিয়েছে, ওটা উপরে উঠে। দাঁড়ান দেখাচ্ছি, এই দেখুন
রেখে দাও বাবা, চিঠি দিও, ওটা বেলা যাবে, লুচি বেলা।
দেখছিল।
মা মা টিভিতে গেছিল।
কে ফোন দেখছিল? দিদি ফোন দেখছিল, তুমি ভেঙে দিচ্ছ। এই যে আমরা এখানে সবাই চা খেতে বসে গেছি। পুচু খাচ্ছে বাউলি আর দুধ। ও বললো কি হয়েছে?
শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
ও পুচুর বাউলি শেষ হয়ে গেছে আর দুধ খাচ্ছে ও। আর রিমির আজকে অবস্থা খুব একটা ভালো দেখছি না, কেননা ঘুমটা মনে হয় কমপ্লিট হয়নি। আর এই যে আমার একমাত্র বোন, আদরের বোন, চা খাওয়া হয়ে গেছে। বোনের গলা ভালো আছে?
হ্যাঁ, আসলে আপনাদের আশীর্বাদে ভালো হয়ে গেছে।
না তেমন দেখে
আর
সেটা আমাদের পাড়ার লোক খুব ভালো করে বুঝতে পারছে, ভালো হয়েছে।
মানে তোর যে গলা বেড়েছে সেটা বলছে যে গলা পাড়ার লোক বুঝতে পারছে তোর গলা ভালো হয়ে গেছে।
এক নম্বরে পুচু, তারপরে হচ্ছে মা, তুমি, ঠিক আছে, বাবা, তারপরে নম্বরে দাদা, তারপরে আমি আছি।
বাবা
এখানে কিন্তু ভাবছেন কি নাম্বারিং কথা হচ্ছে, এখানে গলার আওয়াজে কথা বলছে কার সব থেকে বেশি। এই দেখুন, এই বুড়ো বয়সে ও দুধটা একটু খায়নি, সেটা বোন বলছে খাওয়াবোই খাওয়াবো। এই বুড়ো বয়সে ওকে ঝিনুক বাটি দিয়ে দুধ খাওয়াচ্ছে, কি অবস্থা!
নে রেখে নে, তারপরে দিচ্ছি।
খাচ্ছে ও,
হ্যাঁ, দুধ খাবে না
আর ও দেখুন চুপ করে শুয়ে আছে। এরা দুই পিসি ভাইজি যে কি করে আপনি ধরতে পারবেন না, কখন যে কি করে দেবে।
দিলাম। এই
ও মা কেমন লাগছে মা?
পার না পিসি, আমাকে এরকম করছিস কেন?
আর একটু খেয়ে নাও। ওরে বাবা রে, আবার শোনা বাচ্চাটা, খেয়ে নাও।
না খেলে না খেতে দিই।
হুম, কালকে খাওয়াচ্ছিলি না আমাকে বেদানার রস নাক টিপে, আমিও খাওয়াবো আজকে তোকে, কেউ আটকাতে পারবে না।
আর রিমি এখানে বিছানা করছে, নাইটের আগে, নাইটে যাওয়ার আগে বিছানা টিছানা করে দিয়ে যায়। বোনের তো শরীর খারাপ তো। এই তোদের খাওয়া হয়ে গেছে? প্রচুর খাওয়া হয়ে গেল? দুধ খাওয়া হয়ে গেল? খাইয়ে দিয়েছিস? যে প্রচুর জুতোতে, প্রচুর জুতোতে রিমি লেগে গেছে খুব জোর, পায়ে খুব ব্যথা হচ্ছে ওর। এই যে ওর পিপি চুলটা বেঁধে দিয়েছে, দেখুন কেমন চুল বেঁধে দিয়েছে, সুন্দর করে বেঁধে দিয়েছে, গোলাপ ফুল দিয়েছে এদিকে এদিকে দেখো মা, ভালো লাগছে তোমার? দেখুন কি সুন্দর করে। বোনের কাজ হচ্ছে পুচুকে, পুচুর সঙ্গে ঝগড়া করা আর পুচুকে সাজানো, এই কাজ ওর। আর এমনি নাইট ডিউটি যাচ্ছে আজকে, রিমির লাস্ট নাইট, লাস্ট নাইট তো লাস্ট নাইট, তারপরে চলে আসবে। আর প্রচুর একটু মনটা খারাপ নাকি আজকে?
কালকে তো মায়ের সাথে শোবে নাকি গো?
ও ঢং করছে, ওর মন খারাপ না, ঢং করছে। আর মা ওইখানে ডিনার করছে।
আমি আজকে
চলো চলো আমরা যাই। রিমিকে দিয়ে চলে এসেছি, প্রায় সাড়ে আটটা বেজে গেছে। এখনই এখনই ডিনার করে নিচ্ছি। যে ডিনার, ডিনারে আছে রুটি আর চিকেন। এখন তাড়াতাড়ি ডিনার করে নিচ্ছি, কারণ এই অনেকটা ফাস্টিং থাকি তো অনেকটা সময়, ওই জন্য। এখানে বুনু শুয়ে গেছে, শুয়ে শুয়ে কী করছিস তুই?
না শুইনি, বই নিয়ে ফোন ঘাঁটছি।
বই নিয়ে? হ্যাঁ, ওই যে বই পাশে রয়েছে, বই নিয়ে ফোন ঘাঁটছে। দেখুন, তাও সে এটা মুখের বলছে, লজ্জা নেই কোনো। আর এইখানে বোনের দেখে, আর বোনের দেখে এইখানে পুচু শুয়ে গেছে।
কাঁচা জামা প্যান্ট,
কি কি করলো?
এই কাঁচা জামা প্যান্ট পরালাম।
কোটায় বসে বললাম
কি হয়েছে?
ওই যে তুই শুয়েছিস না, ওই জন্য লম্বা লম্বা ওইখানে শুয়ে গেছে,
সেরা। এ কি অজ্ঞান হয়ে গেছে নাকি?
দেখেছিস?
এবার মেয়েটা তো মনে হচ্ছে অজ্ঞান হয়ে গেছে।
এটা কি হয়েছে?
দেখি দেখি অজ্ঞান হয়ে গেছে মেয়েটা।
দেখ দেখ, অজ্ঞান টজ্ঞান হয়েছে কি?
এই জল দে, জল দে, টেনে দিই।
দেখুন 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 কি করছে দেখুন।
মা ও ছোট,
তো কি হয়েছে?
বাড়ি থাকলে ছেড়ে যাবেন গায়ে। এই মাত্র।
মা এ বুনু করিস না করিস না, লেগে যাবে, নিচে লেগে যাবে।
হয়েছে?
দেখুন এদের কোনো ইয়ে নেই, দুটো মিলে কি করে সারাদিন।
ওঠ, লেগে যাবে মাথায়।
এ বোন এখন রাত্রেবেলায় মায়ের চুল চড়ে দিচ্ছে। এই তোদের থেকে কিন্তু মায়ের চুলটা লম্বা আছে এখনো,
যেমন লম্বা অনেক গোছও আছে, আমাদের চুল নাই।
বা ফ্যান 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 বন্ধ,
তোরা চুলগুলো সব গেছে। আর ফ্যান চলুক, কিছু হবে না। ওই যে ভিডিও করছি এই জন্য বলছে ফ্যানটা বন্ধ করতে। আশা করি ভিডিওটা সবাইকে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তো ফর্টি সিক্স পার্সেন্ট লোক সাবস্ক্রাইব করছে না, অতএব সাবস্ক্রাইব করে দাও, তাহলে চ্যানেলটা গ্রোথ হবে। আর পুচু তুমি বলো তো সাবস্ক্রাইব করতে বলে দাও।
সাবস্ক্রাইব করে দে।
হ্যাঁ সাবস্ক্রাইব করে দাও। Good night, Radhe Radhe, bye bye করে দাও, বাই।